আজকের বানানো এই কেকটা আমি নিজেও জানতাম না, আমার ফ্রেন্ডের বিয়ের জন্য বানানো। কিভাবে কি হলো আপনাদের সাথে এই ঘটনাটা আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই কেকটা ছিল একটা গায়ে হলুদের কেক। আমার একটা ফ্রেন্ড, কিপটা ফ্রেন্ড বলতে পারেন, আমার কাছে অর্ডার দেয় এই কেকটা এবং সে আমাকে বলে যে দোস্ত তুই আমাকে একটা কেক বানিয়ে দে আমার ভাইয়ের গায়ে হলুদ উপলক্ষে, এবং কেকটা একদমই পান্দান ফ্লেভারের দিবি, কিন্তু সিম্পলের ভিতর রাখবি, যত কম খরচে বানানো যায় আর কি। তো ও আমাকে বলছিল এক পাউন্ডের ভিতর কেকটা বানিয়ে দিবি। আমি তখন ওকে বলেছিলাম তুই বিয়ে বাড়িতে কেকটা নিচ্ছিস, তাহলে এক পাউন্ডের কেক নিলে কিভাবে এটা পোষাবে, তুই দুই পাউন্ডের কেক নে। তখন ও অনেক জোরাজোরিতে আমাকে বলল কি দোস্ত তাহলে তুই দেড় পাউন্ডের একটা কেক বানিয়ে দে, দুই পাউন্ড আমার বাজেটের বাইরে হয়ে যাবে। ওর কথাটা চিন্তা করে আমি ভাবলাম যেহেতু আমার ফ্রেন্ডই হয়, আমি হাফ পাউন্ড কেক ওকে বেশি দিয়ে দিই, এই জন্য আমি কেকের বেসটা দুই পাউন্ডের বানিয়েছিলাম। ও দেড় পাউন্ড অর্ডার করেছে আর আমি দুই পাউন্ড বানিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, একটা পর্যায়ে আমি ওকে জিজ্ঞেস করেছি কেকের উপরে কীরকম ডিজাইন করব, যেহেতু একটা ছেলে মানুষের গায়ে হলুদের কেক, তাহলে তো আর গয়না বা এই টাইপের কিছু দিতে পারবো না, তাহলে কী টাইপের ডিজাইন করব, ফন্ডেন্ট দিয়ে ডিজাইন করব কি না। তখন ও বললো না না, ফন্ডেন্ট দিলে অনেক বেশি ঝামেলা হবে এবং খরচ বেশি পড়বে, তার থেকে তুই যত কম খরচের মধ্যে ক্রিম দিয়ে গয়না টয়না বানিয়ে কেকটার ডিজাইনটা করে দিস। দেন আমি ওকে বললাম কেকের উপরে তাহলে কার নাম লিখবো, গায়ে হলুদ একটা তো নাম লিখতে হবে, তোর ভাইয়ের নামটা বল। ও বলল কোনো নামই তোকে লিখতে হবে না, তুই খালি একটা গায়ে হলুদের কেক বানিয়ে দিস আর উপরে কিছু গয়না টয়না পারলে বানিয়ে দিস, না হলে তারও দরকার নাই, কেকটা শুধু হলুদের ভিতর রাখিস। তো ওর কথাগুলোতে আমার একটু কেমন জানি খটকা লাগছিল। যাই হোক, আমি এই কেকটা বানিয়েছিলাম। সম্পূর্ণ কেকটাকে আমি হলুদের ভিতর রেখেছিলাম। এখন কেকের সাইড অংশটা আমি ফিনিশিং আনার জন্য একটা অয়েল ব্রাশ ব্যবহার করেছিলাম। এই ব্রাশটার সাহায্যে আমি কেকের সাইড অংশটায় সুন্দর একটা ডিজাইন করে দিচ্ছিলাম। এই ডিজাইনটা বর্তমানে অনেক বেশি ট্রেন্ডে আছে। যারা বেকিংয়ে নতুন, কেকের সাইডে ফিনিশিং আনতে অনেক বেশি কষ্ট হয়, ঝামেলা বোধ করেন, তারা চাইলে এই ট্রিক্সটা ফলো করতে পারেন। এইভাবে কেকের সাইডে একটা সুন্দর লুক আনতে পারবেন। এখন কেকের উপর অংশটা আমি বড় একটা প্যালেট নাইফ দিয়ে ফিনিশিং নিয়ে এসেছি। এখন আমি স্টার নজেলের সাহায্যে কিছু গহনা তৈরি করে দেব। কিভাবে তৈরি করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই কেকটার ডিজাইন অনেক সিম্পলের ভিতর থাকলেও আমার ওই ফ্রেন্ড অনেক বেশি পছন্দ করেছিল। প্রথমত ও যখন দেখেছিল যে দেড় পাউন্ডের জায়গায় আমি ওকে দুই পাউন্ডের কেক দিয়েছি, তখন অনেক বেশি খুশি হয়েছিল। দুই দিন পরে আমি জানতে পারি ওর বিয়ে হয়ে গেছে দুই দিন আগে এবং ওরই গায়ে হলুদে এই কেকটা নেওয়া। ও আমাকে মিথ্যা বলেছিল যে ওর ভাইয়ের বিয়ে, আর আমাকে সত্যি কথাটা বলে নাই, ভাবছে যদি দাওয়াত দেওয়া লাগে বা এই টাইপের কিছু, আরও ফ্রেন্ডরা জানতে পারলে সবাই যদি ট্রিট চেয়ে বসে।
তারপর আমি বুঝতে পেরেছিলাম কেকের উপর ও কেন আমাকে কোনো নাম লিখতে বলেনি, কারণ নামটা বললেই তো আমি বুঝে যেতাম যে ওর বিয়ে ছিল। তারপর ফ্রেন্ড সার্কেলের অনেকে আমাকে ফোন দিয়ে বলছিল যে তুই কেক বানিয়েছিস, তুই একটাবারও বললি না ওর বিয়ে, আমাদেরকে জানালি না, তুই তো জানতিস বিষয়টা। তখন আমি সবাইকে ক্লিয়ার করে বলি যে ও আমাকেও বলে নাই যে ওর বিয়ে, এমনকি দেখ কেকের উপর ওর নামটাও লেখা নাই। নামটা লিখতে গেলে আমি বুঝে যেতাম, যার কারণে ও কেকের উপর নামটাও লিখে নেয়নি। তারপর ও আমাদের সবাইকে সরি বলে এবং বলে যে ঘরোয়াভাবে বিয়েটা হওয়ার কারণে ও কাউকেই দাওয়াত দিতে পারেনি, এই জন্য আমাদের কাউকেই জানায়নি। একটা পর্যায়ে আমরা অনেক ফানভাবেই বিষয়টা নিয়েছিলাম এবং অনেক মজা করেছি সবাই যে এরকমভাবে আমাকে বোকা বানালো। আমার তো খুব হাসিই পাচ্ছিল যে আমি এভাবে বোকা হয়ে গেলাম। যাই হোক, কথা বলতে বলতে আমার কেকটার ডেকোরেশন প্রায় শেষের দিকে। আপনাদের যাদের বাজেট কম তারাও চাইলে এরকম গায়ে হলুদের কেক আমাদের থেকে নিতে পারবেন। যেহেতু ক্রিম দিয়েই সম্পূর্ণ ডিজাইনটা করা হয়েছে, যার কারণে বাজেটটা অত বেশি পড়ে না, বাট ফন্ডেন্ট দিয়ে যদি ডিজাইন করতে যাই তাহলে একটু প্রাইসটা বেশি পড়ে। আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা আপনাদের কার কার কাছে ভালো লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।